হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখো এই ফিশ ট্যাঙ্কের ফিশগুলো নিয়ে একটা ভিডিও করব। কেন আমার কাছে অনেক কোয়ারিজ এসেছে যে এই মাছগুলো কি মাছ। আমি বলছি এগুলো আসলে কোনো মানে শিঙি বা মাগুর জাতীয় মাছ, কিন্তু এটা ইয়ে মানে ফ্যান্সি, মানে আমরা যে শিঙি মাগুরের ঝোল খাই এটা সেই রকম না। এটা হচ্ছে এটা হচ্ছে শিঙি মাগুর ফ্যান্সি মাছ, মানে ওয়াকিং ক্যাটফিশ যেটাকে বলে। হ্যাঁ, এবার এই ওয়াকিং ক্যাটফিশ মানে কিন্তু মাগুর মাছ, ঠিক আছে? তো অনেকে অ্যাকচুয়ালি এই মাছগুলো দেখে ভয় পেয়েছে। হুম, অনেকে আবার এরকমও বলছে যে এটা ইল মাছ হতে পারে, কিন্তু একদমই না। ইল মাছে যেটা হয়, ইল মাছে কারেন্ট হয়, হুম, বা যদি কোনো খতরনাক মাছ হয়, মানে প্রিডেটরি বা কিছু, তাহলে আমাকেও এরা কামড়ে দিতে পারে, কিন্তু এরকম কোনো ব্যাপারই না। আমি দেখাচ্ছি তোমাদের, আমি দেখাচ্ছি তোমাদের দেখো আমি এই যে আমি জলে হাত দিয়েছি, এই যে মাছটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে জলে আমার হাতটা ডোবানো, ওরা কিন্তু আমার কোনো ক্ষতি করলোই না। এবার তোমরা হয়তো বলবে যে এরা আমার পোষা, সেরম কিছুই না। আমি এদের এনেছি হাট থেকে কিনে এনেছি, গালিব স্ট্রিট হাট থেকে, এবং তারপর থেকে প্রায় এক বছর হতে চললো এরা আছে। এদের সমস্যাটা হচ্ছে এরা অনেক বড় হয়ে যায় সাইজে, মানে এইটুকু ট্যাঙ্কে জানি না আর ওদের কতদিন রাখা যাবে। তবে আরও একটা ব্যাপার, ট্যাঙ্কের সাইজের সাথে কিন্তু মাছের গ্রোথ, মানে মাছের কি সাইজ হবে সেটা নির্ভর করে। অনেক সময় এরম হয় যে ট্যাঙ্ক যত বড় হয় মাছও ততটাই বড় হবে, মানে যাতে এই ট্যাঙ্কে তারা নিজেদের অ্যাকোমোডেট করতে পারে। এই মাছগুলো খুব সুন্দর, প্রথম কথা দেখতে, দ্বিতীয় কথা সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, যেটা এরা খেতে খুব ভালোবাসে। চেহারা দেখেই বুঝতে পারছো একটু বড়। এরা যেটা করে সেটা হচ্ছে, আমি সন্ধেবেলায়, আমি যেহেতু ওদেরকে ইভিনিংয়ের দিকে খাবার দিই, টাইমে ঠিক থাকে না, কখনো একটু লেট ইভিনিং হয়ে যায়, কখনো আর্লি ইভিনিং হয়ে যায়। তো এরা কি করবে, ওই সময় যদি আমি ওদের ট্যাঙ্কের পাশ দিয়ে পাস করি, তো ওরা ইমিডিয়েটলি ওপরে উঠে আসবে, এসে একবার আমাকে মুখটা দেখিয়ে আবার চলে যাবে ভেতরে। ওরা অন্ধকারে থাকতে খুব ভালোবাসে, বেশি আলো বেশি এক্সপোজার ওরা একেবারেই পছন্দ করে না। তো আমিও তখন ওদেরকে একটু খাবার দিয়ে দিই। আর সত্যি কথা বলতে এক বছরের ওপর ধরে রেখেছি। এই যে দেখো তোমরা, এই যে দেখো ওরা কিন্তু হুম আমাকে টাচও করবে না। এই যে আমি ট্যাঙ্কটা আজকে পরিষ্কার করেছি অনেকটা, তো সেখানে আমার কোনো অসুবিধাও হয়নি, ভয়ও লাগেনি। সুতরাং আমি বলে দিচ্ছি এটা ভয় পাওয়ার কিছু নেই। এটা হচ্ছে ওয়াকিং ক্যাটফিশ, মানে শিঙি মাছ বা মাগুর মাছ। এছাড়া এটা কোনো ক্ষতিকর মাছই না, তবে এটা ফ্যান্সি, মানে এটাকে বলে অ্যালবিনো স্পটেড ওয়াকিং ক্যাটফিশ। আমি বারবার আমার ভিডিওগুলোতে মেনশনও করেছি, তাও যেহেতু অনেকের অনেক মনে প্রশ্ন আছে, তাদের প্রশ্নগুলো নিবৃত্তি ঘটানোর জন্য আমি এই ভিডিওটা আজকে শ্যুট করলাম। আশা করি এবার সবার ডাউট ক্লিয়ার হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, এরা খেতে একটু ভালোবাসে, তো এই জন্য একটু খাবারের পরিমাণটা একটু বেশি দিই আমি। ওই সেম ফিশ প্যালেটই খেতে দিই এদের। এরা শ্যাওলা ঠেওলাও খায়, তবে আমার হাতে ফিশ প্যালেট খেয়ে খেয়ে এদের ওই বলে না জিভের টেস্ট হয়েছে, তো এরা ওই প্রোটিন প্যালেট আর ওইগুলোই ভালোবাসে। শ্যাওলা ঠেওলা আর বিশেষ খায় না। আরেকটা জিনিস এরা খুব খাচ্ছে আমি দেখছি রিসেন্টলি, যেহেতু এখন বর্ষাকাল আর এইখানে ওপেন এয়ার ট্যাঙ্ক যেহেতু, সেহেতু প্রচুর গেরি গুগলি আসে। গেরি গুগলি মানে ওই ছোট্ট ছোট্ট ঝিনুক শামুকের মতো যেগুলো বাগানে আসে নর্মালি, হ্যাঁ, তো সেইগুলো অনেক সময় ট্যাঙ্কের মধ্যে পড়ে যায়, বা ট্যাঙ্কে যেহেতু নাইট্রোজেনের একটা স্মেল আসে, মাছেরা মানে ওদের ওয়েস্ট, বডি ওয়েস্টটা ট্যাঙ্কেই বেরোয়, সেই নাইট্রোজেনের স্মেলের জন্য ওরা এখানে আসে এবং তখন জলের মধ্যে পড়ে যায়, বা এরাই হয়তো জলের জলটা উঁচু হাইটে থাকলে এরা অ্যাটাক করে এবং তখন এই মাছ দুটো ওই গেরি গুগলিগুলো খেয়ে নেয়। আজকে যখন পরিষ্কার করি, প্রায় কুড়ি দিন পরে আমি আজকে পরিষ্কার করলাম ট্যাঙ্কটা, তো তখন আমি দেখলাম বারোখানা গেরি গুগলি এরা জমিয়েছে। মানে ওই খোলসগুলো তো খায় না, শুধু নরম মাংসটা ভেতরের খেয়ে নেয়। তো ওই গেরি গুগলি ছোট্ট ছোট্ট ওই খেয়েছে। হুম, সুতরাং এরা একেবারেই হার্মফুল না, বরং প্রকৃতির মানে এই যে বলে পেস্ট, হুম, ওই গেরি গুগলিগুলো তো একরকমের পেস্ট, তো ওই ওইগুলো খেলে তো ভালোই হয়, বাগানে পোকামাকড় কম আসবে, হুম, বাগানে ব্যাকটেরিয়া বা অন্য পোকামাকড় কম হবে, তো সেই জন্য ওরা এগুলো খেয়ে নেয়। আর এমনি আমি দেখেছি অনেক সময় ইঁদুর, যেহেতু আমার একটা ওপেন ট্যাঙ্ক, আমার আসলে সবগুলোই ওপেন ট্যাঙ্ক, আমার কোনো মানে ট্যাঙ্কের মধ্যে কোনো অক্সিজেনও থাকে না, আর কোনো আলাদা করে কাভার দেওয়াও থাকে না। অনেক সময় ইঁদুর টিঁদুর পড়ে যায় জলের মধ্যে, ওরা আর কি ওই মাছের খাবার খেতে আসে, ইঁদুরদের তো সবই চাই, যাই হোক, তখন ওই ইঁদুরগুলো মরে যায়, কিন্তু এরা কিছু করে না, এরা লুকিয়ে বসে থাকে, ওরা ইঁদুর দেখলে বরং ভয় পায়। হুম, তো এই মাছগুলোর থেকে ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। আমি আমার দর্শক বন্ধুদের এটাই জানাতে চাই। তো তোমরা এনজয় করো, দেখতে থাকো, আমি এরকম আরও অনেক ভিডিও আপলোড করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, ঠিক আছে?